ছবি না ভাই, ভিডিও করতেছি। জোস জোস মাল দেখা তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে বস। কি মাল এলে, মাল কি? হ্যাঁ বস, মালের দাম কেমন এলেন? বাইরের কালেকশন এরকম, ভিতরে কালেকশনটা দেখে আসি দেখি তো। বস
সব জিনিস আছে।
মাল তো এগুলো তো জোস মাল রে বস। হয়ে গেছে বস। আপনারা অনলাইনের মাধ্যমে বিক্রি বেচা কেনা হয় আপনাদের? হ্যাঁ,
টাকা পাঠাতে হবে আগে, তারপরে মাল যাবে।
তারপরে না হয়ে গেছে?
হ্যাঁ,
চলেন যাচ্ছি।